হয়ে গেলাম রাজাকার। 1 2 3 4 মেধাবীরা রাজাকার, মেধাবীরা রাজাকার। কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? তোমরা নও, আমরা নই। 1 2 3 4 মেধাবীরা রাজাকার।
গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ঢালাওভাবে এবং নর্মালাইজ করে বক্তৃতা দিয়েছেন, ওইটা যথেষ্ট আমাদেরকে ট্রিগার করেছে। তার প্রতিবাদে এভাবে আমরা ব্যঙ্গাত্মক হিসেবে রাজাকার শব্দটা ব্যবহার করছি, not glorify.
আমরা নই, ওরা নয়। কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? অ্যাকশন, অ্যাকশন। তুমি নও, আমি নই। তুমি নও, আমি নই। কে বলেছে রাজাকার? 1 2 3 4।
এভাবে বিক্ষোভ কর্মসূচি চলবে যতদিন পর্যন্ত না আমাদের দাবি পূরণ হচ্ছে, কোটা সংস্কার করা হচ্ছে, ততদিন পর্যন্ত।
তুমি নও, আমি নই। তুমি নও, আমি নই। হয়ে গেলাম রাজাকার। 1 2 3 4। কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে?
আমরা একটা বৈষম্যমূলক প্রতিযোগিতার মধ্যে পড়তে যাচ্ছি, তাই না? সেটার প্রতিবাদ করছি আমরা। সেখানে আমরা প্রধানমন্ত্রী বা আমাদের সরকারের কাছ থেকে একটা গঠনমূলক সমালোচনা চাচ্ছিলাম। সেখান থেকে আমাদেরকে কি বলা হচ্ছে? ডিরেক্টলি ইনডিরেক্টলি আমাদেরকে রাজাকার বলা হচ্ছে। তো আমরা এটার প্রতিবাদ করছি। আমরা মেধাবী, আমরা কষ্ট করে এই পর্যন্ত আসছি, তাই না? আমাদের সামনে আমাদের ভবিষ্যৎ পড়ে আছে।
বন্ধ করা চলবে না। পুলিশ দিয়ে আন্দোলন, কোথায় দিয়ে আন্দোলন বন্ধ করা চলবে না। বাধা আসবে সেখানে, লড়াই হবে সেখানে।
আমরা আসলে রাষ্ট্রের প্রতিনিধি যারা, তাদের কাছে আমাদের চাওয়াগুলো ছিল এবং আমাদের দাবিগুলো ছিল। কিন্তু যখন রাষ্ট্রের প্রতিনিধি থেকে আমরা এ ধরনের একটা কথা শুনে, তখন আমরা সাধারণ শিক্ষার্থীর মনে একটা করাঘাত করে। আজকের যে কর্মসূচি আমাদের ছিল না, আমাদের 24 ঘন্টা আলটিমেটাম ছিল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তারপরেও আমাদের গতকালকে রাত্রে এবং আজকে যে কর্মসূচি আমরা পালন করছি, সেটা আসলে আমাদের কর্মসূচি না, সেটা আমাদের আত্মচিৎকার। কারণ আমরা চেয়েছিলাম যাদের কাছে, তাদের কাছ থেকে আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি।
আমি নয়, এরা নয়, কারাও রাজাকার না, কারা রাজাকার, কেউ রাজাকার না। এবং সংবিধান অনুযায়ী আমরা সবাই তো বাঙালি, তাই না? তো আমাদেরকে এভাবে ব্যঙ্গাত্মকভাবে বা অপমানসূচকভাবে এবং ডিরেক্ট মানে ইউনিভার্সিটির পোলাপানদেরকে মেনশন করে যে তোমাদের কোটা নেই, তোমরা উঠে যাও, এটার বিরুদ্ধে তো কথা আসতেছে না। কথা সর্বোচ্চ কথা হচ্ছে রাজাকার শব্দটা কোন দিকে যায়? আমি রাজাকারের সন্তান বা আমি রাজাকারের নাতি নাতনি, এই কথাটা কিভাবে বলতে পারেন উনি? এটা একটা প্রতিবাদ, কিন্তু আমরা আমাদের দাবি আমাদের দফা থেকে সরি নাই। এটা আমাদের আন্দোলনের একটা অংশ হিসেবে রাখছি যে প্রধানমন্ত্রীর যে বক্তব্যটা, এটা আমাদের প্রত্যাখ্যান করে নিতে হবে।
তুমি নও আমি নই, তুমি নও আমি নই। কে বলেছে রাজাকার? ইউরোপিয়ানদের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন।